আজ না ভেজে গাগরা ট্যাংরা মাছ রান্না করলাম। অনেকেই হয়তো ভাববেন যে গাগরা টেংরা মাছ না ভেজে কিভাবে রান্না করা যায়। এভাবে একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক টেস্টি লাগে। আজ আমি রান্না করছি কুমড়ো দিয়ে গাগরা ট্যাংরা মাছ। মাছগুলোর সাথে আমি ছোট ছোট করে এরকম কুমড়ো কেটে দিয়ে দিয়েছি। মাছগুলো একটু হালকা গরম জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও রসুন এরকম কুচি কুচি করে কাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের ঝাল খাওয়া অনুযায়ী দিয়ে দেবেন। আমি 1 চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। কিছুটা সরিষার তেল দিয়ে আমি ভালোভাবে মাছটাকে মাখিয়ে নেব। মাছের সাথে সব মশলা, কুমড়ো, পেঁয়াজ, রসুন এগুলো সব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বাজার থেকে কিনে আনা সাজো এরকম গাগরা টেংরা মাছ এভাবে রান্না করলে কিন্তু খেতে বেশ স্বাদ লাগে। বাসায় একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে প্রথমে আমি এর উপরে মাছগুলোকে সাজিয়ে দেব। একে একে মাছগুলোকে প্রথমে সাজিয়ে দিচ্ছি। এই যে প্রথমে আমি কড়াইতে মাছগুলোই সাজিয়ে দিলাম। এইগুলো ছোট ছোট কাঁকড়া মাছ, 3 পিস মাছ হয়েছিল এক একটা মাছে। এরপরে এর উপর থেকে আমি এই যে কুমড়ো আর মশলার যে গ্রেভিটা হয়েছে এগুলো উপরে দিয়ে দেব। এই যে সুন্দর করে আমি বসিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা আমি একেবারেই বন্ধ করে দিয়েছি। এর মধ্যে কিছুটা জল দিয়ে দেব। একটু মিশিয়ে নিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে সব মাছ ও সবজির গায়ে মিশে যায়। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু এই মাছটা রান্না করতে হবে। বেশ কিছুটা সময় নিয়ে এই মাছটা রান্না করতে হয়। আর এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রান্না করব। প্রায় 15 মিনিটের মতো আমি এটা মিডিয়াম আঁচে এভাবেই রান্না করব। আসছি 15 মিনিট পরে। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি।
এই যে দেখুন, এখন আমার মাছের অবস্থা এরকম। কালারটা খুবই সুন্দর দেখাচ্ছে। এখন আমি আরও 5 মিনিটের মতো এটাকে রান্না করে নেব। ঝোলটা আরও একটু টানিয়ে নেব। এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে আমি রান্না করে নিচ্ছি। মাছ কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর মাছ নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে লাগানো বিলাতি ধনিয়া পাতা। ছোট ছোট করে কুচি করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলতো করে একটু মিশিয়ে নিচ্ছি। মাছ রান্না আমার একেবারে কমপ্লিট। এখন আমি মাছটা নামিয়ে নেব। গাগরা ট্যাংরা মাছ আমার রান্না কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে।